লুচি, রুটি, পরোটা, পোলাও, মাংস বা বিরিয়ানি যাই থাকুক না কেন, বাঙালি মাছে ভাতে যে তৃপ্ততাটা পায় সেটা কিন্তু অন্য কোনো খাবারে পাই না। তাই আমাদের বাড়িতে মাছটাই বেশি হয়ে থাকে, কারণ আমার হাজব্যান্ড এবং আমার ছেলে মাছ খেতে প্রচণ্ড ভালোবাসে। আজকে দেখো নিয়ে এসেছিলো জ্যান্ত পাকাল মাছ। মাছটা কাটতে আবার একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য জ্যান্ত বলা ভুল হবে, ওগুলো মরেই গেছে। সে যাই হোক, দেখো মাছগুলোকে কেটে নিচ্ছি। আমার কিন্তু বেশিরভাগ রেসিপি আমার মায়ের কাছ থেকে শেখা, কারণ আমি যখন বড় হয়েছি তখন আমার ঠাকুমাকে রান্না করার মতো বয়স আমার ঠাকুমার ছিল না। আর দিদার বাড়িতে আমি খুব একটা বেশি যেতাম না, ওই জন্য দিদার রেসিপিও আমি পাইনি। শ্বশুর বাড়িতে এসে শাশুড়িও সেরকম কোনো দিন রান্না করেনি, আমি এসে খুন্তিটা আমিই ধরেছি। ওই জন্য রান্না বেশিরভাগ আমার এবং আমার মায়ের রেসিপি। বিশেষ করে আমি আমার মায়ের রেসিপিটাই বেশি ফলো করি। বাবা যখন আগে দেখতাম এই মাছগুলো নিয়ে আসতো, মা কী সুন্দর ঝটপট করে পাতলা ঝোল বানিয়ে দিত, সেটা খেয়েই বাবা যেভাবে খেয়ে নিত দেখে মনে হতো আহা কী তৃপ্ততা। এবং বাবার পাতে সেই অল্প কটা ভাত রেখে দিয়ে সেই মাছটা মেখে সেই ভাতটা খেতে এত ভালো লাগতো, যা এখন অনেক ভাতের মাঝখানেও আমি কোথাও পাই না। ওই জন্য এখনও বাবা আমাদের বাড়িতে আসলে আমি কিন্তু আমার বাবার ভাতেই ভাত খাই। আমার কিন্তু খুব ভালো লাগে এবং আমি খেয়ে খুব শান্তি পাই আর কি। এবং বাবাও জানে যে আমার পাতে খাবে, সেজন্য আমি আবার এই মাছের কাটা কুটোগুলো খেতে খুব ভালোবাসি। বাবা কিন্তু ওটা পাতেই রেখে দেয় এবং সেই পাতেই আমি ভাত মেখে খাই। ওটা একটা অসাধারণ তৃপ্ততা এবং শান্তি, যেটা মেয়েরাই কেবল বুঝতে পারবে যে বাবার পাতে ভাত মেখে খাওয়ার শান্তিটা কতটুকু।
কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ শিলে নোড়া দিয়ে জাস্ট থেতো করে নিয়েছি। এবার কী কী বাটাবাটি করবো দেখো, পেঁয়াজ, দু কোয়া রসুন, অল্প একটু আদা আর বেশ খানিকটা পরিমাণ জিরে। জ্যান্ত মাছে এইভাবে দিলে বেশি ভালো লাগে এই বাটনাটা। চলো এবার জল দিয়ে বেটে নিই।
তো দেখতেই পেলে মাছটা দেখো কাটা বাছা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এই মাছটার আষ্টে ছাড়াতে প্রচণ্ড টাইম লেগে গেল, প্রায় ঘন্টা দেড়েক লেগে গেল আমার মাছ কটা কাটতে। এবার লবণ হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নেবো হালকা করে।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার সেই তেলেই আলুগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার লঙ্কা আর পেঁয়াজটাকে দিয়ে অনেক করে জল দিয়ে দেবো। জ্যান্ত মাছে না জলটা একটু বেশি দিতে হয়, এটা আমার মা বলে। জ্যান্ত মাছ যত ফুটবে তত নাকি তার টেস্টটা ভালো হবে এবং ঝোলটার স্বাদ হবে অন্যরকম। এবার বাটা মশলাটুকু ধুয়ে দিয়ে দিলাম। এবার যেই ফুটে উঠবে জলটা তখনই মাছ আর আলু ঢেলে দেবো, দিয়ে হালকা দমে রেখে দিয়ে এবার খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দমে রেখে দেবো। দিয়ে আস্তে আস্তে ফুটতে দেবো এবং দেখবো মাছটা খুব সুন্দর দেখো একটা রং এসছে, বেশ হালকা এবং পাতলা ঝোল করেছি, বেশ ভালোই লাগবে খেতে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবথেকে যেটা বড় দরকার, নিজের মনটাকে অন্তত ভালো রাখবেন, দেখবেন সবই ভালো লাগবে। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন এবং পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।